আসসালামু আলাইকুম। আজকে আমরা রিডিংয়ের MCQ করব এবং রিডিংয়ের MCQ হচ্ছে সবথেকে টাফ একটা কোশ্চেন টাইপ। কারণ কেন এটাকে টাফ বলতেছি? কারণ এটা হচ্ছে আমি একদম আপনাকে লিখে দিতে পারবো যে হচ্ছে MCQতে ভালো সে অন্যান্য যে কোনো টাইপের মধ্যে ভালো, ঠিক আছে? সো MCQটা হচ্ছে ওই পর্যায়ে পড়ে। সো ওই কঠিন কোশ্চেন টাইপটি আজকে আমরা একটু করার চেষ্টা করব। এবং এই যা বলতেছি কিন্তু যেটা অ্যাডভান্স, সো এটাকে আপনি যে না বুঝে বুঝে, অর্থ না বুঝে, প্যাসেজের মিনিং না বুঝে যে আপনি করে ফেলতে পারবেন, এটা হচ্ছে একদম মাথা থেকে ঝেড়ে ফেলেন। অনেক কিছু দিয়ে হচ্ছে বাকিগুলো সলভ করা যায়, ঠিক আছে, লাইক একটু একটু বুঝেও, কিন্তু MCQ ওই রকম পর্যায়েরই একটা টাইপ যেখানে আপনাকে ওই বুঝতেই হবে, পড়তেই হবে, বুঝতেই হবে, কমপ্লেক্স জিনিসগুলো পড়তে হবে। কারণ এটা আসতেছে হচ্ছে আপনার প্যাসেজ 3-তে। প্যাসেজ 3 এর প্যাসেজগুলো কেমন থাকে সেটা তো জানেনই আপনারা। ওকে, সো এটা করতেছি Cambridge 19, টেস্ট হচ্ছে 4, প্যাসেজ 3। ওকে, সো চলেন আমরা হচ্ছে এটাকে সলভ করতে একটু দেখি কীভাবে সলভ করা যায়। ওকে, সো আমরা যখন MCQ করব তখন আমরা একটা জিনিসকে সবসময় মাথায় রাখবো যে আমরা অপশনগুলোকে আগে পড়বো না, কারণ প্রথমবার অপশন পড়ে আপনার আসলে তেমন কোনো লাভ হয় না, শুধু শুধু হচ্ছে মাঝখান দিয়ে সময়টা নষ্ট হয়। আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি যে আপনারা যাদের হচ্ছে 7-এর মতো টার্গেট, তারা প্যাসেজ 1, প্যাসেজ 2 এই দুইটা প্যাসেজ খুব ভালো করে করবেন। ওইখানে হচ্ছে 26টা প্রশ্ন টোটাল আসবে, 26টা থেকে এত ভালো করে করবেন যেন 23-24টা হয়ে যায়, ঠিক আছে? তাহলে আপনি এখানে এসে MCQটাকে একটু রেখে দিলেও পারবেন, একটু কম গুরুত্ব দিলেও পারবেন, কারণ আপনি তখন 7 পাইতে কত লাগে, মাত্র হচ্ছে আর 26 আপনার লাগে, সরি 6 লাগে, ঠিক আছে? 24 আপনি ওইখানে পাইলেন, মাত্র লাগে হচ্ছে 6। এখন এই 6 আপনি এখান থেকে ওইখান থেকে পেয়ে যাবেন, ওটা প্রবলেম নাই। কিন্তু আপনি যদি প্যাসেজ 1 2 খারাপ করেন, আবার প্যাসেজ 3 এসে MCQ আপনি ঠিকমতো পারেন না, তাহলে কিন্তু প্রবলেম আছে। সো দুইটার একটা করেন, হয় হচ্ছে একদম ভালো করে পড়ে MCQ টেমসিকিউ সব কিছু ভালো করে পড়েন, নয়তো বা যদি দেখেন যে MCQ আপনার হচ্ছেই না, তাহলে প্যাসেজ 1 প্যাসেজ 2 ভালো করে করেন, যেন ওইখান থেকে অনেক বেশি কালেক্ট করতে পারেন। সো পিস অফ অ্যাডভাইস, আপনারা চাইলে হচ্ছে এটাকে নিতে পারেন। ওকে, সো আমাদেরকে এখানে বলতেছে যে 27-এ what is the writer doing in the first paragraph. প্রথম প্যারাগ্রাফে রাইটার কী করতেছে? এই যে দেখেন আমাদের এখন বলে দিছে যে কোথায় আছে, প্রথম প্যারাগ্রাফে আছে। প্রথম প্যারাগ্রাফের যে কোথায় আছে না আছে সেটা কিন্তু আমরা জানি না। আমরা কিন্তু অন্যান্য কোশ্চেন টাইপ লোকেট করে করে করতে পারতাম, বাট এখানে কিন্তু লোকেট করা সম্ভব না। আমরা ওইখানে লোকেট করতাম, 2-3টা লাইন পড়ে আনসারগুলো দিতে পারতাম, বাট এখানে ওইটা পসিবল হচ্ছে না। সো আমরা কী করবো, আমরা এখন প্যাসেজ 1-এ যাব, যে ওই জায়গাটুকু পড়বো, পড়ে একটু বোঝার চেষ্টা করবো যে এখানে রাইটার কী করতেছে। যেই জিনিসটা আমরা বুঝবো, তারপর ওইটার সাথে এইখানে যে অপশনগুলো আছে সেগুলো একটা একটা করে ম্যাচ করব, দেখবো যে হচ্ছে কোনটা ম্যাচ হয়।
সো আমরা আসলাম হচ্ছে প্যাসেজ ওয়ানে। সেখানে কি বলতেছে? There has long been a general assumption, যে একটা জেনারেল অ্যাজামশন আছে কি, that human beings are essentially selfish, যে মানুষ জাতি ওরা কি স্বার্থপর। We are apparently ruthless with strong impulses to compete against each other for resources and to accumulate power and possession. দেখেন, এখান থেকে আপনি অনেক ওয়ার্ড আপনি না বুঝতে পারেন, ঠিক আছে? তখন কি করবেন? তখন আপনি যা যা ওয়ার্ডের অর্থ আপনি জানতেছেন সেগুলো দিয়ে একটা মিনিংটাকে অনুমান করার চেষ্টা করবেন যে হ্যাঁ, হয়তোবা এখানে এরকম কিছু বলতেছে। যেরকম এখানে আছে যে we are apparently ruthless. Ruthless মানে হচ্ছে আপনার হিংস্র। স্ট্রং ইম্পালসেস, ইম্পালসেস মানে হচ্ছে ইচ্ছা। সো আপনি রুথলেসের মানেটা জানেন না, ঠিক আছে? বাট আপনি এখানে কী বুঝতেছেন যে বলতেছে যে আমরা কিছু একটা, ঠিক আছে? তারপর আবার বলছে যে আমাদের শক্তিশালী কিছু একটা আছে কম্পিট করার, কাদের এগেনস্ট ইচ আদার, একে অন্যের বিরুদ্ধে। কিসের জন্যে? রিসোর্স আর হচ্ছে অ্যাকুমুলেট পাওয়ার, পাওয়ারটাকে হচ্ছে কক্ষীভূত করা যেটা বলে আর কি, এবং হচ্ছে পজেশনের জন্যে, ঠিক আছে? সো আপনি আলটিমেটলি এটা অনুধাবন করতেছেন যে হ্যাঁ, এই লাইনটা যে আছে সেখানে আমাকে এরকম কিছুটা বলতেছে যে মানুষ পাওয়ারের জন্যে অথবা মানুষ হচ্ছে রিসোর্সের জন্যে একে অন্যের সাথে মারামারি করতে পারে। এই যে এতটুকু বুঝতে পারছেন, এটি আপনার চলবে, এর থেকে বেশি আপনার লাগবে না, ওকে? তারপর if we are kind to one another, এটা তো খুব সিম্পল ছিল, এটা আপনি অর্থ আপনি জানেন। It's usually because we have ulterior motives. আচ্ছা, এটার মানে আপনি জানেন না, সমস্যা নেই, বাট আপনি বুঝতেছেন যে এখানে কাইন্ড কেন হয় মানুষ, সেটার একটা কথা বলছে। If we are good, it's always because we have managed to control and transcend our innate selfishness and brutality. পরে এখন আপনি আবার শুনতেছেন যে এখানে গুড হওয়ার কিছু একটা বলছে, যদি আমরা ভালো হই তাহলে হয়তো আমরা আমাদের সেলফিশনেস এবং ব্রুটালিটি যেটা আছে, হিংস্রতা, ওইটাকে হচ্ছে আমরা কন্ট্রোল করতে পারি। সো এরকম একটা কথা আপনি শুনলেন, ওকে? সো এখন আমরা হচ্ছে অপশনে যাই, যে দেখি যে আমাদের যে অপশনগুলো আছে তার মধ্যে কোনটা ওইখানে থাকার মতো। এ নাম্বার বলতেছে যে setting out two opposing views about human nature, যে হচ্ছে মানুষের নেচার সম্পর্কে দুইটা অপোজিং ভিউকে সেট আপ করতেছে। ওকে, এটাকে আমরা হাতে রাখতে পারি। হ্যাঁ, এরকম কিছু ছিল, সেলফিশনেস আর হচ্ছে আনসেলফিশনেস, কাইন্ড, এরকম কথা ছিল, এটা আমরা হাতে রাখি। বিতে বলতেছে justifying his opinion about how our tendency to be greedy. দেখেন, আমাদের গ্রিডি হওয়ার কোনো কথা কিন্তু বলে নাই, সো এটাকে আমরা বাদ দিতে পারি। Describing a commonly held belief about people's behaviour, যে মানুষের বিহেভিয়ার সম্পর্কে একটা মানে লাইক কমনলি মানুষ যেরকম ভাবে যে মানুষের বিহেভিয়ার এমন এমন এমন, ওইটাকে ডেসক্রাইব করা।
এটা কি ছিল আপনার কাছে কি মনে হয়? তারপর লাস্ট বলতেছে যে explaining why he thinks that humans act in a selfish manner. এটা এক্সপ্লেন করা যে কেন সে ভাবে যে মানুষ হচ্ছে সেলফিশ অ্যাক্ট করে। দেখেন সে যে কেন ভাবে ওইটা কিন্তু কিছু বলে নাই, সো এটা বাদ। এখন আপনার কাছে সিটা আছে, এ নাম্বারটা আছে, ঠিক আছে। এখন আপনি যদি হচ্ছে একটু এই লাইনটা পড়েন যে আপনার প্যারাগ্রাফটা শুরু হয়েছিল কী দিয়ে, শুরু হয়েছিল এটা বলে যে there has long been a general assumption that human beings are essentially selfish. So অনেক বছর ধরে একটা সার্বজনীন একটা গ্রহণযোগ্যতা, মানে অ্যাজাম্পশন মানে কি একটা বিশ্বাস, অনুমান, সেটা কি জেনারেল একটা অ্যাজাম্পশন, মানে সবাই সেটা বিশ্বাস করে যে মানুষ কি সেলফিশ। এই যে দেখেন আপনার একটা কথা ছিল না, describing a commonly held belief about humans behaviour, that's your correct answer. ঠিক আছে, এইটা থেকে বরং দেখেন আপনাকে ফার্স্ট হচ্ছে এই আইডিয়াটা ওরা ইনপুট দিছে, তারপর পুরো প্যারাগ্রাফটা এই আইডিয়ার অ্যারাউন্ডেই কিন্তু রিভলভ করছে। সো বেসিক্যালি সে কী করতেছে, সে পুরো প্যারাগ্রাফ জুড়ে একটা কমনলি যে বিলিফ আছে ওইটাকে ডেসক্রাইব করতেছে। ক্লিয়ার? আচ্ছা, 28 নাম্বার কী বলতেছে দেখেন, what point is made about Richard Dawkins book The Selfish Gene. So তার বই সম্পর্কে কোন পয়েন্টটা মেক করা হয়েছে? ওকে, তো চলেন আমরা এসে যেয়ে দেখি, পড়ে আসি। সেকেন্ড প্যারাগ্রাফের মধ্যে এই যে সেলফিশ জিন নাম করে বইটা আছে। ওকে, সো আমরা চলেন পড়ি। Okay, Gene became popular because it fitted so well with, এটা আমাদের পড়া লাগবে না, with the competitive and individualistic ethos that was so prevalent in the late 20th century societies. কি বলতেছে যে এই যে বইটাতে এটা কেন পপুলার হয়েছিল, কারণ এটা খুব ভালো করে ফিট করছিল উইথ কার সাথে, the competitive and individualistic ethos that was so prevalent in late 20th century societies. মানে ওই সময়কার সোসাইটিতে যেরকম ঘটনা ঘটতেছিল তার সাথে খুব ভালো করে ফিট হয়ে গেছিলো। আচ্ছা, like many others Dawkins justifies his views with the references to the field of evolutionary psychology theories that present-day human traits developed in prehistoric times during what is termed the environment of evolutionary কি লিখছে অ্যাডাপ্টেডনেস। ওকে, যাই হোক, তো এখানে বলতেছে সে হচ্ছে তার ভিউগুলো এই জিনিসগুলো দ্বারা জাস্টিফাই করছে। ওকে, চলেন এখন দেখি তার বইটা সম্পর্কে কি বলা হয়েছে। ফার্স্ট আপনাকে বলতেছে Its appeal lay in the radical nature of its ideas. Is it এরকম কিছু ছিল যে এটার অ্যাপিলিংটা হচ্ছে রেডিক্যাল যে নেচারটা আছে, রেডিক্যাল মানে হচ্ছে আপনার যুক্তিযুক্ত, তো এখানে যুক্তি অযৌক্তিক এরকম কিছু আপনি পান নাই, সো এটাকে ক্যান্সেল করে দেন। B number, its success was due to the scientific support it offered. Okay, দেখেন ওখানে ফেমাস হওয়ার কথাটা ছিল, ফেমাসটা কি সায়েন্টিফিক সাপোর্টের জন্য হয়েছিল নাকি তখন ওই যে বলছে যে ওই সময়কার পরিস্থিতি যেরকম ছিল তার সাথে ফিট করার কারণে হয়েছে, ওইটা কিন্তু বলছিল যে ওই সময় যেরকম পরিস্থিতি ছিল তার সাথে ভালো করে ফিট করছিল, এই জন্য ফেমাস হয়েছিল। সো আমরা বিকে বাদ দিতে পারি। সিতে কী বলতেছে? It presented a view that was in line with the attitude of its time. Wait, দেখেন তো এখানে কি বলতেছে যে এরকম একটা ভিউ সেটা প্রেজেন্ট করতেছিল যেটা ওয়াজ ইন লাইন, সমান্তরালে ছিল, with the attitudes of its time, ওই সময়কার অ্যাটিটিউডসের সাথে। এক্স্যাক্টলি এটাই কিন্তু ছিল। ওকে, তারপর আরেকটা আমরা ডিটাকে বাদ দিই আগে। It took an innovative approach, একটা নতুন অ্যাপ্রোচ নেওয়ার কথা বলছে, to analysis of human psychology. দেখেন নতুন কোনো অ্যাপ্রোচের কথা কিন্তু কোথাও নাই, এটাও ক্যান্সেল। দেখছেন এরকম করে একটু একটু বুঝলে। আবারও বলতেছি MCQ সবার জন্য না, MCQ টাফ, MCQ অ্যাডভান্স। যে MCQ ভালো পারে সে অন্যগুলো অনেক ভালো পারে। সো আপনি কোন পর্যায়ে আছেন সেটার উপর ডিপেন্ড করে যে আপনি MCQতে কতটা গুরুত্ব দিবেন, ঠিক আছে? আপনাদের উদ্দেশ্য হচ্ছে অল্প একটু কথা, যে যারা Listening Reading নিয়ে একটু সাফার করতেছেন অথবা এই দুইটাতে একটু ব্যান্ড স্কোরটা হায়ার আপ করতে চান, লাইক 7+ এই দুইটাতে টার্গেট আপনার, তারা হচ্ছে আমার যেই ফেব্রুয়ারির 15 তারিখ থেকে Listening আর Reading ব্যাচটা স্টার্ট হইতেছে সেখানে অ্যাডমিশন নিতে পারেন। এখানে 5টা লিসেনিং ক্লাস থাকবে, 9টা হচ্ছে রিডিং ক্লাস থাকবে। এবং এর থেকে বড় কথা হচ্ছে আমি পুরো রোজার মাস আপনাদেরকে Listening এবং Reading দিয়ে সাপোর্ট দিয়ে যাবো। সো ওইটা হচ্ছে মেইন ব্যাপার, যে আমি হচ্ছে পুরো রোজার মাস আপনাদের জন্য অ্যাভেলেবল থাকবো, ঠিক আছে? সো আপনারা যারা একটু হচ্ছে অল্প দিনের মধ্যে স্কোরটা একটা ভালো পর্যায়ে নিজেকে নিতে চান, যে এরপর কিছুদিন প্র্যাকটিস করলেই আপনার এখানে স্কোরটা স্টেবল হয়ে যাবে, সো তারা হচ্ছে অ্যাডমিশন নিতে পারেন। অ্যাডমিশন কিন্তু এখনও রানিং আছে, আপনারা জলদি জলদি নিয়ে নেন যারা নিতে চান আর কি। সো এটা হচ্ছে আমার নাম্বার। ক্লাসগুলো হচ্ছে সব অনলাইন গুগল মিটের থ্রুতে হবে এবং প্রত্যেকটা ক্লাসে রেকর্ডিং আপনাকে আনলিমিটেড সময়ের জন্য দিয়ে দেওয়া হবে। সো আপনি অলওয়েজ সেটাকে আবার রিওয়াইন্ড করে দেখতেই পারবেন। Okay, moving on to 29, এখানে কি বলতেছে? What does the writer suggest about the prehistoric era in the fourth paragraph? চতুর্থ প্যারাগ্রাফে রাইটার প্রিহিস্টোরিক যে এরাটা ছিল, প্রিহিস্টোরিক মানে কি, লাইক হিস্টোরির পূর্বে লিখিত যে ইতিহাসটা আছে তার পূর্বের ওই যুগটা সম্পর্কে কি বলছে। চলেন আমরা যাই ফোর্থ প্যারাগ্রাফে যে দেখি প্রিহিস্টোরি সম্পর্কে কি বলা আছে। ওকে, ওকে, সো এটা হচ্ছে আপনার ফোর্থ প্যারাগ্রাফ, ঠিক আছে? চলেন দেখি প্রিহিস্টোরিক এরা সম্পর্কে কি বলা আছে। It's important to remember that in the prehistoric era the world was very sparsely populated, মানে পপুলেশনটা খুব কম ছিল। Okay, according to some estimates around 15,000 বছর ago, this is 15,000 years ago, the population of Europe was only 29,000 and the population of the world was less than half a million. Okay, এখানে আপনার পপুলেশন নিয়ে কথাবার্তা বলতেছে। Okay, fine. Humans at that time were hunter gatherers, people who lived by hunting wild animals and collecting wild plants. Hunter gatherer মানে কি? ওরকম মানুষ যারা হান্টিং করতো ওয়াইল্ড অ্যানিমালকে এবং হচ্ছে ওয়াইল্ড প্ল্যান্টকে কালেক্ট করতো। With such small population densities, যে পপুলেশন ডেন্সিটিস এত কম থাকার কারণে it seems unlikely that prehistoric hunter gatherer groups had to compete against each other. So এখানে বলছে যে প্রিহিস্টোরিক যে হান্টার গ্যাদারার ছিল, groups had to compete, it's unlikely. Unlikely মানে কি না, কি করতে হয় নাই, কম্পিট করতে হয় নাই একে অপরের এগেনস্টে। কিসের জন্যে? ফর রিসোর্সেস, রিসোর্সের জন্যে। Or had any need to develop ruthless and competitiveness or to go to war. যেহেতু হচ্ছে ওদের রিসোর্সের জন্য হচ্ছে কম্পিট করা লাগে নাই এবং পাশাপাশি কোনো রুথলেস মানে হিংস্র হতে হয় নাই, কোনো কম্পিটিটিভনেস করতে হয় নাই এবং কোনো যুদ্ধ জড়াতে হয় নাই। ওকে, সো এইদিকে কী আছে? পপুলেশন নিয়ে কথা আছে। তারপর এখানে হান্টার গ্যাদারার কাকে বলে সেটা বলা আছে। লাস্টে এসে বলতেছে যে পপুলেশন ডেন্সিটি অনেক কম ছিল, এই জন্য হচ্ছে ওদের কম্পিটিশন লাগে নাই। ওকে, সো এখন আমরা হচ্ছে একটু অপশনে আসি। Scientist were more okay, societies were more complex than many people believed. এরকম কিছু ছিল? সোসাইটি, সমাজ নিয়ে কিছু ছিল? নো, বাদ দেন। Supplies of natural resources were probably relatively plentiful. আপনাকে বলতেছে যে ন্যাচারাল রিসোর্সেস যেগুলো ছিল সেগুলোর সাপ্লাই সম্ভবত পর্যাপ্ত ছিল। এটা আমাকে একটু ধরে রাখি, দেখি এটাকে পুরোপুরি বাদ দিতে পারতেছি না, অন্যগুলোর সাথে একটু কম্পেয়ার করি যে এটা কি হয় কি না, বাকিগুলোর সাথে আগে দেখি, যে অন্যগুলো যদি বাদ যায় তাহলে তো এটি আমার answer. Most estimates about population sizes were likely to be inaccurate. দেখেন পপুলেশন সাইজ নিয়ে কোনো অ্যাজামশন কিছু ছিল যে অনুমান করছে এত থাকার কথা, এত ছিল, অ্যাকুরেট রং অ্যাকুরেট এরকম কিছু? নো, সো এটাও cancel. Humans moved across continent more than was previously thought. দেখেন মানুষের আপনার হচ্ছে কন্টিনেন্টের কথা আছে, ইউরোপ কন্টিনেন্টের কথা আছে, কিন্তু মুভ করার কোনো কথা কি আছে? নো, এটাও নাই। সো আপনার তিনটা নাই, আসে কোনটা? বি। এটা হচ্ছে এলিমিনেশন প্রসেসের সুবিধা, ঠিক আছে? সো এখন আপনি কীভাবে বুঝতে পারেন যে হচ্ছে সম্ভবত সাপ্লাইটা এনাফ ছিল। ওই যে মনে আছে বলছিল যে হচ্ছে রিসোর্সের জন্য হয়তো বা ঝগড়া করতে হয় নাই, কারণ কী ছিল? পপুলেশন ডেন্সিটি খুবই কম ছিল, মানুষ এত বেশি মানুষ ছিল না। সো মানুষ কম ছিল মানে হচ্ছে ওদের হচ্ছে খাবার পরিমাণ ভালো ছিল, রিসোর্সেস ভালো ছিল, দ্যাটস ওদের হচ্ছে ঝগড়া করা লাগে নাই। That's your answer B. Okay, so the last one, the writer refers to Bruce Naft's work as support for the idea that. Okay, Bruce Naft একটা লোক আছে, সে একটা কিছু কাজ করছে, সো ওই কাজটাকে রাইটার রেফার করছে কোন আইডিয়াটাকে সাপোর্ট করার জন্যে। ওকে, তো চলেন আমরা হচ্ছে যেয়ে দেখি কি কি জিনিসটাকে সাপোর্ট করার জন্য তার কাজটাকে ইনক্লুড করা হলো, এবং এটা হচ্ছে সব থেকে টাফ আমার কাছে লাগছে আর কি। আচ্ছা, সো আপনার হচ্ছে এখানে বলা আছে ব্রুস নাফটের কথা। আর প্লিজ যদি হচ্ছে আপনাদের ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখে থাকেন তাহলে হচ্ছে একটা লাইক দিয়ে দেন, একটু শেয়ার টেয়ার করেন। দেখতেছেনই তো আপনাদের জন্য ফ্রি ফ্রি কত কিছু আপলোড করি, সো আপনারা একটু সাপোর্ট করেন, আমি তো সাপোর্ট করতেছি আপনাদের প্রিপারেশনে। There is significant evidence go back this notion from contemporary hunter gatherer groups. Okay, so বলতেছে যে অনেকগুলো এভিডেন্স আছে সমসাময়িক হান্টার গ্যাদারার গ্রুপসের who lived in the same ways at the prehistoric humans did. Okay, যারা হচ্ছে প্রিহিস্টোরিক হিউম্যানসের মতোই বসবাস করতো। As the anthropologist Bruce Naft has remarked, hunter-gatherers are characterized by extreme political and sexual egalitarianism. দেখেন এটা মানে কি, I don't know. যাই হোক, Naft has observed that individuals in such groups don't accumulate property or possessions and have an ethical obligation to share anything. They also have methods of preserving. এটা আবার আসছে। দেখেন আমি কিন্তু চাইলে গুগল করে এটার অর্থ জেনে এসে আমি একদম বড় করে দেখাতে পারতেছি, দেখেন আমি এই কমপ্লেক্স ওয়ার্ডের মিনিংও জানি, আর এটা আমার লাগবে না, এই জন্য হচ্ছে আমি আর বের করে আনিও নাই। By ensuring that disparities of status doesn't arise. Okay, so এইখানে হচ্ছে আপনাকে যে সেলফিশনেস না হওয়ার কথা বলতেছে, সবাই হচ্ছে শেয়ারিং করার কথা বলতেছে, ঠিক আছে, শেয়ার এভরিথিং, সব কিছু শেয়ার করার কথা বলতেছে। কাদের? যারা হচ্ছে লাইক পরবর্তী যে লাইক প্রিহিস্টোরিক মানুষ যারা ছিল তাদের পরবর্তীতে যারা আসছে তাদের কিছু বৈশিষ্ট্য এখানে বলা আছে যে তারা হচ্ছে বিভিন্ন জিনিস শেয়ার করতো, অব্লিগেশনটা ছিল এরকম। ডিসপ্যারিটি বা হচ্ছে ডিসপ্যারিটি মানে আপনার একজনের কম একজনের বেশি, এবং এইরকম স্ট্যাটাস যেন কারো না হয়, এই জিনিসগুলো আর কি ওরা খেয়াল রাখতো। যাই হোক, এখন আমরা হচ্ছে একটু যদি অপশনের দিকে আসি, দেখি এটা হচ্ছে আমি আবার বলতেছি, এটা আমি যখন সলভ করতেছিলাম আমার একটু কষ্ট হয়েছে এটাকে লজিকটা দাঁড় করাইতে।
ওকে, আমরা হচ্ছে নিচ থেকে উপরের দিকে যাই, ঠিক আছে? Hunter gatherer cultures worldwide are declining in number. এরকম কিছু কি আছে যে ওদের সংখ্যা কমতেছে? সংখ্যা কমা নিয়ে কিছু বলে নেই, সো এটা বাদ। Very few lifestyles have survived unchanged since prehistoric times. Okay, দেখেন অল্প কিছু কালচার সার্ভাইভ করছে, কালচারের সার্ভাইভেশন নিয়ে কিছু কি আছে? নো, এটাও নাই, so cancel. Only people in isolated communities can live in an unselfish manner. শুধুমাত্র কেউ করতে পারবে বা শুধুমাত্র কেউ হচ্ছে আনসেলফিশ থাকে, এরকম কিছু কি ছিল এনিওয়ার? তো শুধুমাত্র ওরাই আনসেলফিশ বা একটা আইসোলেটেড কমিউনিটিতে হচ্ছে বসবাস করে, ওরা হচ্ছে শুধু আনসেলফিশ, নো, এটাও নাই। সো এখন আপনার হাতে আছে একটা। এখানে বলতেছে যে selfishness is a relatively recent development in human societies. ও যে আপনাকে আগে বলছিল যে ওদের হচ্ছে ওই রকম ছিল না, ওইরকম লাইক কী বলে শেয়ার করতো না, ঠিক আছে? শেয়ারটা কখন করতেছে? প্রি হিস্টোরিকের অনেক পরে, মানে রিসেন্ট টাইমে হচ্ছে এই শেয়ারিং টেয়ারিং এগুলো আসতেছে। শেয়ারিং মানে হচ্ছে কি সেলফিশনেস, এটা মিন করে স্বার্থহীনতা, ঠিক আছে? সো স্বার্থহীনতা যে একটা তুলনামূলকভাবে নতুন একটা জিনিস, এটাকে মিন করতেছে। সো এটা একটু টাফ ছিল, মানে এখানে লজিক দাঁড় করানোটা একটু কঠিন ছিল, বাট অন্যগুলোকে আপনি বাদ দিতে পারতেছেন ফর শিওর। এটাই, যখন দেখবেন যে কোনো একটা কিছুতে লজিক আপনি দাঁড় করাতে পারতেছেন না MCQতে, তখন বাকিগুলোকে ক্যান্সেল আউট করেন, তবে ওইগুলো ক্যান্সেল হয়ে যাবে, আপনার কাছে হচ্ছে জাস্ট একটা থেকে যাবে। এইটা হচ্ছে MCQ করার বেস্ট একটা ওয়ে। ওকে, সো হ্যাঁ, এই ছিল হচ্ছে আপনাদের ক্লাস। আর এটার কথা আর কি বলবো, আপনারা হচ্ছে অ্যাডমিশন নিতে পারেন, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন অ্যাটলিস্ট, আমি হচ্ছে আরও ভালো করে বুঝিয়ে দিব, ঠিক আছে? সো ভালো থাকেন, সুস্থ থাকেন, প্র্যাকটিস করেন বেশি বেশি করে। আসসালামু আলাইকুম।